বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে। এখানে 6 শতাংশের একটি জায়গা আছে, জায়গাটা বিক্রি করবে। এই যে ফাঁকা রাস্তাটা, ফাঁকা রাস্তাটার সাথে কিন্তু বাজানো। আর এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে পড়ছে। যারা আপনারা সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে আসেন এবং বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড থেকে দক্ষিণ পাশে, তো যারা জায়গা কিনতে চাচ্ছেন, কিনে ফালা রাখবেন অথবা বাড়িঘর করবেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। এই যে জায়গা আছে এখানে, এখানে এটা হচ্ছে হাউজিং, এটা মানে জায়গাটা হচ্ছে সম্পূর্ণ জমি ছিল, এগুলা মাটি দিয়ে ভরাট করে ওনারা হাউজিং করছে। তা হাউজিং করে এখানে 6 শতাংশ, 10 শতাংশ, 8 শতাংশ করে করে বিক্রি হয়েছে। এখন সামনে দিয়ে মুখে দিয়ে একটি প্লট আছে, এই প্লটটা বিক্রি করবে। যে দেখতেছেন একটা পিলার দেখা যাইতেছে, এই পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে এই যে জায়গাটা বিক্রি করা হবে, জায়গাটার পরিমাণ হচ্ছে 6 শতাংশ। তো যারা 6 শতাংশ জায়গা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। এই যে জায়গাটা এখনো শুকনা, কারণ ভরাট করা জায়গা, এই কারণে এই জন্য শুকনা জায়গা। ওই যে পিলার দেখতেছেন, এই যে পিলার, পিলার এবং কি সামনে পাইতেছেন ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা এবং কি যে পিলার দেখতেছেন, জায়গা পরিমাণ 6 শতাংশ। বাড়ি করলেও করতে পারেন, ঘর দুয়ার করলে এখন করতে পারেন, নাহলে কিনে আপনারা চাইলে ফালা রাখতে পারেন। তো যারা ভরাট জায়গা খোঁজেন, একদম রাস্তার পাশে ফাঁকা রাস্তার সাথে বাজানো ভরাট জায়গা যারা খোঁজেন, সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ দোকান ভাড়া করতে পারবেন। আর এই জায়গাটা থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা দেখা যায়, যদি আপনারা একটু লক্ষ্য করেন। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখান থেকে অল্প একটু, মানে আপনার এই হাইটা গেলে 2 মিনিটের পথ, সামনে গেলে আবার মসজিদ, দোকানপাট, বাজারঘাট, ইনশাল্লাহ সামনে সব কিছু আছে। এখানে school, high school, primary school, college, মসজিদ, মাদ্রাসা, এক কথা প্রপার এলাকা, উন্নত এলাকা যারা খোঁজেন, এই উন্নত এলাকার মধ্যে কিন্তু জায়গাটা অবস্থিত। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে একটু জায়গা খোঁজেন প্রপার এলাকাতে, ভাই আমি একটু শহরমুখী একটু জায়গা খুঁজতেছি, যদি পান একটু সন্ধান পাইলে আমাদেরকে জানাইন। তো তেমনি এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছি ইনশাল্লাহ। যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকে আমাদের এলাকাতে আসছে, জায়গা টাকা কিনছে, ইনশাল্লাহ অনেকে আবার কিনবে। তো আপনারা যদি কেউ কিনতে চান আপনারা আসে দেখেন। আর এই যে দেখেন রাস্তার এই পাশটা কিন্তু অনেক পানি টানি দেখা যাচ্ছে, এই যে অনেক পানি, কারণ এই জায়গাটা ভরাট করা নাই এই কারণে। এটা হচ্ছে নাল জমিন। আর আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাস্তার সাথে ভরাট করা, একদম ভরাট করা। দেখতেছেন বৃষ্টি হওয়ার পরেও কিন্তু জায়গাটা এখনো শুকনো। আর এখান থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই যে বিল্ডিং দেখা যায়, এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি একটু লক্ষ্য করেন আপনারা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, দেখেন এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সোনাপুর জিরো পয়েন্ট থেকে 3 কিলো দক্ষিণে অবস্থিত। 3 কিলো দক্ষিণে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যারা নেবেন, এখানে জায়গা আছে 6 শতাংশ, 6 শতাংশ জায়গা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। একদম সম্পূর্ণ ভরাট করা জায়গা। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। তো যারা নেবেন এই জায়গাটা, প্রতি শতাংশ জায়গার মূল্য 2,20,000 টাকা। একদম ফাঁকা রাস্তার পাশে শহরমুখী জায়গা, সোনাপুর জিরো পয়েন্ট থেকে 3 কিলো দক্ষিণে অবস্থিত। আপনার এখান থেকে বাস স্ট্যান্ড যেতে মাত্র 5 থেকে 10 মিনিটের সময় লাগবে। এমনকি এখানে আপনার অটোতে আসলে 10 টাকা, 20 টাকা ভাড়া নেয়। তো যারা নেবেন আপনারা আসি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটি জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সামনের রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, মানে অসাধারণ একটি রাস্তা, সামনে রাস্তাটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। আর এগুলো কাগজপত্র জমি সাপ্পাবলা রেজিস্ট্রি হবে, CSS, RS, BS দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গা জমি ক্রয় করতে পারবেন।